রাজ্য জুড়ে ক্রমেই বাড়ছে টোটোর দাপট। শহর থেকে গ্রাম সর্বত্রই দেখা মিলছে টোটোর অনিয়ন্ত্রিত চলাচল। এই পরিস্থিতিতে শৃঙ্খলা ফেরাতে অবশেষে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। চলতি মাসের ন তারিখে রাজ্য সরকারের পক্ষ থেকে জারি হয়েছে এক বিশেষ নির্দেশিকা, যাতে নিয়ন্ত্রণহীন টোটো ব্যবস্থাকে নিয়মের আওতায় আনার একাধিক পদক্ষেপের কথা উল্লেখ করা হয়েছে। কি রয়েছে নতুন নির্দেশিকায়? সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকার স্বীকৃত একশো ছিয়াত্তরটি ই-রিক্সা ও টোটো নির্মাণকারী সংস্থার তালিকা প্রকাশ করেছে। নির্দেশিকায় বলা হয়েছে যে সমস্ত ই-রিক্সা বা টোটো এই অনুমোদিত সংস্থাগুলির মাধ্যমে কেনা হয়েছে এবং যেগুলি এখনো রেজিস্ট্রেশন হয়নি তাদেরকে বাহন অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে হবে। অন্যদিকে অনুমোদনহীন সংস্থা থেকে কেনা টোটোগুলির ক্ষেত্রে T T E N slash W B dot in পোর্টালের মাধ্যমে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নম্বর সংগ্রহ করতে হবে। আবেদনের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে তিরিশে নভেম্বর। টেম্পোরারি এনরোলমেন্ট নম্বরযুক্ত প্রতিটি টোটোর জন্য হাজার টাকা ফি দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে, যা ছয় মাসের জন্য বৈধ থাকবে। মেয়াদ শেষ হলে প্রতি মাসে একশো টাকা করে নবীকরণ ফি দিতে হবে। সময় মতো নবীকরণ না করলে পাঁচশো টাকা জরিমানা ধার্য হবে। এছাড়াও রাজ্য সরকারের নতুন নিয়ম লঙ্ঘন করলে যে কোনো টোটো চালক বা মালিককে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য ও জাতীয় সড়কে টোটো চলাচলের সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশিকায় আরো বলা হয়েছে, আগামী দুই বছরের মধ্যে সমস্ত টোটোকে ই রিক্সায় রূপান্তরিত করতে হবে। সরকারের দাবি, এই উদ্যোগের মাধ্যমে রাজ্যে টোটো চলাচলের শৃঙ্খলা ফিরবে, কমবে দুর্ঘটনা এবং উন্নত হবে পরিবেশ বান্ধব যানবাহন ব্যবস্থা। ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলায় রাজ্য সরকারের এই নির্দেশিকা বলবৎ করার প্রক্রিয়া শুরু হয়েছে। টেম্পোরারি টোটোর এনরোলমেন্ট নম্বর দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক পরিবহন আধিকারিক সুশান্ত অধিকারী।
হ্যাঁ, আমরা পদক্ষেপ নিতে শুরু করেছি। প্রাথমিকভাবে সমস্ত অ্যাসোসিয়েশনদের সঙ্গে আলোচনা করা হচ্ছে এই ব্যাপার নিয়ে। যে নোটিফিকেশানটা এসেছে এবং যেইভাবে আমাদেরকে করতে বলেছে সেইভাবে আমরা সমস্ত অ্যাসোসিয়েশনদেরকে জানাতে শুরু করেছি এবং চলছে কাজকর্ম, এটার জন্য চলছে। এবং আজকে থেকে এর এনরোলমেন্ট টোটো টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দেওয়ার কাজ শুরু হয়েছে আজ থেকে।
প্রসঙ্গত, raiganj শহরে দীর্ঘদিন থেকে টোটো নিয়ে সমস্যা রয়েছে। সমস্যার সমাধান করতে একাধিকবার উদ্যোগী হয়েছে raiganj পৌরসভা। এবারে রাজ্য সরকারের এই সার্বিক নির্দেশিকা ঘিরে শহরে টোটো সমস্যা অনেকটাই লাঘব হবে বলে মনে করছেন সাধারণ মানুষ। rctv sangbad, Raiganj.
Raiganj বাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।